কাকচিড়া ইউনিয়ন বিএনপির দুই গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। জানা গেছে, কাকচিড়া ইউনিয়ন বিএনপির মোর্শেদ শিকদার এবং ডাক্তার কবির দুই গ্রুপের মধ্যকার মারামারির ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন।
হ্যাঁ, তারা এই রোগীর অবস্থা খারাপ, খেসায় এখন তো শিখ করে লেগেছে যে কি অবস্থা। এই তারা এখানে আটকায় আমাদের পাথরঘাটা পর্যন্ত যাইতে দেয় না, যে মানুষটার চিকিৎসা হোক, তারপর যা হয় হোক।
ওই পরে নাম কি? ওনার নাম কি?
কবির, কবির, নাসির শিকদার মারছে, এটা
না, না, ওই যে রুগী, তার কবির।
রুগীর নাম কবির। হ্যাঁ।
আচ্ছা, এই ঘটনা ঘটলো কোন জায়গায় এবং
আমার ফার্মেসিতে আসছে ঔষধ নিতে, আমি বসে, আমিও তাদের ফিরাইতে পারি নাই।
হ্যাঁ।
আমি ফিরানোর জন্য অনেক চেষ্টা করছি, আমি তাদের এবং ভিডিও ফুটেজ আছে, তারাও নিলেন। হ্যাঁ, নাসির শিকদার, মোর্শেদ আর ফুয়াদ, তারা পাইপ দিয়া এলোপাথারি এবং এলোপাথারি মারধর করছে।
এই শালারা, আরে মারছে, কাল মধ্যে আজকে, আরে মারছে, ও গেছে রুগী লইয়া হসপিটালে, আরে বারবার মারা হয়েছে, বারবার মারতে হয়েছে, আরে মারছে, এই পুলিশের গাড়িতে উঠেই মারছে। আরে এত ক্ষমতাশীল কি জানো আমি বুঝি না। ফুয়াদ মূলত ইয়াবার ব্যবসা করে, চান্দাবাজি করে, এমন কোনো দিন নেই সে ফুয়াদ এগুলো না করে।
এটা হয়েছে সিদ্দিক নামে এক লোক, 3 নম্বর ওয়ার্ড, খাস্তাবক। উনি আমার কাছে নালিশ করছে, আমার কাছে বিচার দিছে যে আমার কাছ থেকে জুয়েল 10,000 টাকা চাঁদা চায়, ঠিক আছে? এইটা আমারে কিভাবে চায়? আওয়ামী লীগের সময় আমার কাছ থেকে জোরপূর্বক 10,000 টাকা নিয়েছে, এখন আমার কাছে টাকা চায়, কেন আমি টাকা দেবো তোরে? এইটা আপনারা জিজ্ঞেস করেন। যখন আমার কাছে আসছে, আমি মণি ভাইয়ের দ্বারা ফোন দিছি। মণি ভাই বলছে যে ওই যে ভিকটিম, তার সাথে আমার কথা বলাও। ও বিকালে আসছে, বিকালে আসার পরে আমি মণি ভাইয়ের সাথে ওর লাগে কথা বলাইছি। বলাবার পরে এরপরে এই যে ডাক্তার কবির, সে হইলে মূল তার গডফাদার। সে আমার দ্বারা আইছে যে মণি ভাই আমার ফোন দিছে, আপনি বলে মানে মণি ভাইয়ের দ্বারা কি বলছেন? আমি তো বলি না, বলছে যে ভিকটিম এই যে সিদ্দিক। তখন সে বলছে যে না, আমি ওটা সালিশি মিটমাট করিয়ে দিছি, ও জায়গায় কোনো চাঁদাবাজি হয় নাই। এর ভিতর জুয়েল আইছে, ওদিক দিয়ে ওরে মারবে, ওই যে মানে যার বিরুদ্ধে অভিযোগ, এই সিদ্দিকের মারবে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে লোকজন সরাই দেয়। এরপরে আমি ওরে বসাইয়া মাগরিবের আজান দিছে, আমি নামাজ পড়তে গেছি। নামাজ পড়িয়ে দোকানের সামনে আসছি পারি, চার পাঁচজন মহিলা এবং এই জুয়েল এবং আর ভাই আর বাইক নিয়ে আইয়ে হায়নার মতোই এর উপরে ঝাঁপাই পড়ছে, সিদ্দিকের উপরে। অকথ্য মানে প্রচুর মাইর মারছে ওরে। এবং অনেক লোকজন তাদেরকে ই করতে পারতেছে না, যে মানে নিবৃত্ত করার চেষ্টা করছে, পারে নাই। এবং আমার এই জায়গায় এসে জুয়েল আমার এই কলার ধরছে, কলার ধরে আমার একটা ঘুষি দিয়েছে।
আমাদের বিএনপির ভাইস প্রেসিডেন্ট।
বুঝছেন তো? এই হলো অবস্থা। তারপরে সে পাথরঘাটা গেছে, কি করছে না করছে আমি জানি না।
আজকের বিষয়টা হলো কি, ওই জুয়েল
না, আমরা মিটিং করার
আমরা পার্টি অফিসে বসে এই যে এগুলো রেডি করছি, ঠিক আছে, যে আমরা এটা একটা প্রেস ব্রিফিং করব সব নেতৃবৃন্দ মিলে, ঠিক আছে।
আজকের কি ঘটনা?
আজকের ঘটনাটা হয়েছে, সে ওই জায়গায় বসে সিগারেট টানে, মানে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং ফেলাই সিগারেট টানে। এই খবরটা আমাদের কাছে গেছে, জুয়েল কবিরের ঘরে বসে, কবিরের ঘরে বসে। তখন আমরা জিজ্ঞাসা করার জন্য আসছি যে তুমি জুয়েলের বের করে দাও, যেহেতু ও এই সিদ্দিকের মামলার আসামি।
কি হয়েছে না জানার জন্য আসছে।
আমরা জানার জন্য আসছি যে ও হইলে সিদ্দিকের মামলার আসামি, চাঁদাবাজি মামলার আসামি, ওরে বাইর করে দাও, না ওরে বাইর করে দাও। এক পর্যায়ে সে উত্তেজিত হয়ে একটা পাইপ নিয়ে এবং এয়ার গান নিয়ে আমারে গুলি করবে, ঠিক আছে, এয়ার গান নিয়ে আমারে গুলি করবে, এয়ার গান বাইর করছে কবির, এবং এয়ার গান দিয়ে ওরে আমারে গুলি করবে। ওরা চার পাঁচ জনে ধরিয়ে তারপর থামাইছে, কিন্তু সে থামে না, সে এম করে গুলি করবে সবার সামনে।
সবার সামনে, এরকম
আপনি জিজ্ঞেস করেন, এই যে লোকগুলো আছে, এই সবার কাছে জিজ্ঞেস
ছিল,
জিজ্ঞেস করেন, ওপেন।
সবাই জিজ্ঞেস করেন।
আচ্ছা, একটু জানতে চাই, আপনারা যে এই যাদের নাম বলছেন তাদের ব্যাপারে যে আপনারা একটা কঠোর একটা সিদ্ধান্ত নিয়েছেন, তো তাদের বিরুদ্ধে আসলে ওইখানে লেখছেন যে অভিযোগ আছে, কিন্তু স্পেসিফিক কোনো অভিযোগ আছে কিনা যে অমুক জায়গা থেকে টাকা আনছে?
জি, জি আছে।
ওটা তো আপনিও জানেন, ওই যে গুদি কাটা দিয়ে এক মহিলার ঘর ভাঙ্গে ও জায়গায় দিয়ে 1 লক্ষ টাকা আনছে, এই নজরুল আনছে, এই যে তার ওই কবিরের বড় ভাই, সেও নজরুল জায়গা থেকে এবং মহিলার বক্তব্য তো আপনি দেখছেন, ঠিক আছে, আমাদের কাছে আছে রেকর্ড এখন, এবং তারা মামলাও করছে, এবং এই ইসে সিংড়াপূর্ণ একজনের ঘর দখল করতে যায়, সে জায়গায় টাকা আনছে।
সেই রেকর্ড আছে আমাদের কাছে। এবং সেই রেকর্ড আমাদের কাছে আছে, মামলাও করছে। আসছিলাম, তারা উত্তেজিত হয়ে আমাদের উপরে মানে অতর্কিত হামলা চেষ্টা করছে,
একটা দুইটা না, অনৈতিক কাজ প্রতিদিন আমাদের কাছে আসছে।
তারা নিজেরা মনে হয় মানে হয়তো কোনো কোনো বা কিছু করার জন্য তারা হয়তো পদক্ষেপ নিতে পারে।
সে তো
সে ডাক্তার, সে অনেক মিডিয়া আমাকে নামে একটা মামলা দিতে পারে বা কিছু করতে পারে।
তো আপনিও কি একমত আসলে এই যে?
আমি একমত, এবং এই একমত এরা তো সব কথা বলে নাই। এই কালি একটা ঘর উড়াই দিয়ে হ্যাঁ আনছে 30,000 টাকা আনছে এই জুয়েল, ওই কবির খান, তারপরে এরা ওই সবুর, এরা নজরুল, এরা মিললে 30,000 টাকা আনছে হ্যাঁ সাদা। তারপর আপনি গুদিকাটা ঘর উঠে দিয়ে 1,10,000 টাকা চাঁদা আনছে। আর উঠাইতে চাইতেছে 60,000, আর ঘর ভাঙ্গি হালাইতে চাইতেছে 50,000। এই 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 যে জুয়েল টুয়েল মিললে এরা টাকা আনছে। তারপর এই যে চরে, মাঝের চরে যে আগুন দিয়েছে, আপনারাও তো গেছেন, এই আগুন দিয়েছে জুয়েলের বুদ্ধিতেই, এই নিজেরাই আগুন দিয়ে এইটার অন্য মানুষ গড়াই চাইছে। এই জুয়েল হেইন একটা মহিলা লাগে সম্পর্ক করে, হেইন মহিলার স্বামী থাকে বিদেশে, সেই মহিলা লাগে অনৈতিক ভাবে সম্পর্ক। এই জুয়েল যায়, জুয়েল যাই এই মায়ের দূর করে নানান বাইলি করতেছে সমস্ত কিছু। এই জুয়েল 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 খালি এই আছে।
আচ্ছা,
এই শাপলা খাস্তা মুখ দিয়ে এই পরশু 10,000 টাকা।
জুয়েল।
দুই জুয়েল।
আচ্ছা, এই জুয়েলের পরিচয় কি?
পরিচয় বিএনপির, হে বিএনপির কিছু না, হে কবির ডাক্তার এই নাই, এ শেল্টার আর কিছু করে না।
তাহলে ক্ষমতা কিভাবে পাইল?
হ্যাঁ, ক্ষমতা কবির ডাক্তার একটু মনিবিল্লের সম্পর্ক, এই হলো, আর কিছু না। হে যুবলীগের সদস্য দাবি করে, কিন্তু যুবলীগের কাগজপত্র নাই মনে হয়।
আজকে যে মারামারিটা হয়েছে, এটা কি চাঁদাবাজির ঘটনা নিয়ে মারামারি হয়েছে?
আজও মারামারি হয়ই নাই। ওই জুয়েল আইছে, জুয়েলের বলছি যে তোমরা এই যে মোর্শেদের মারছে, ই করছে, এই যে ফয়সালার জন্য বসো, নাইলে এর ওই অনেক মারামারি হইবে। এরা বসতে রাজি নাই, এমনি একটা ধরাধরি আরম্ভ হয়েছে, ওরা নামছে, এরা ওই হয়েছে, সেটা কবির, ওই যে খান কবির, ও ঘরে ডাক্তার কবির, খান কবিরের ই করিয়া ঘরে নিয়ে সিরিয়া এখন পাঠাইতেছে থানায়।
এটা কি ঘটনা?
এই 10টার দিকে।
আচ্ছা, তাহলে কবিরের সাথে কারা কারা ছিল?
কবির সাথে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল হোসেন ফুয়াদ, কাকচিড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমি গেল 29শে জানুয়ারি সারা বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পোস্টার সারা বাংলাদেশে লাগাইতেছিল। তার ধারাবাহিকতায় কাকচিড়াতেও শেখ হাসিনার পোস্টার লাগায়। তো যখন কাকচিড়াতে পোস্টার লাগায় 29শে জানুয়ারি, আমরা সকালে খবর পাই, আমরা যারা লাগাইছে সেই ছাত্রলীগের ছেলেদেরকে ধাওয়া করলাম। ধাওয়া করে আমি ওদেরকে লড়াইয়ে এলাকা ছাড়া করছি। যখন এলাকা ত্যাগ করছে, তো ওরা আমাকে মারার জন্য ওত পাইতেছিল। তারপরে 2রা ফেব্রুয়ারি আমাকে একা পাইছি, একা পেয়ে আমি একটা সালিশিতে যেতেছিলাম। সালিশিতে যাওয়ার পথে আমার সাতজনে ব্যারিকেড দিছে ছাত্রলীগের ছেলেরা, এবং এটা কবিরের নেতৃত্বে, কবিরের নির্দেশে, এই যে নুর ডাক্তার ছেলে কবির, কবিরের নির্দেশে, হ্যাঁ, ডাক্তার কবির, এই কবিরের নির্দেশে, হ্যাঁ, কবিরের নির্দেশে আমারে যাইয়ে ব্যারিকেড দিছে, প্রত্যেকের হাতে ধারালো, হ্যাঁ, গাছ কাটা দাও। আমার গাছ কাটা দাও নিয়ে যখন ব্যাট দিছে, আমি ওদের সাথে হাত জোড় করে বলছি, "আমার তোরা মারিস না, আমার জানে ভিক্ষা দিস।" এই কথা বলার পরেও আমারে অল এলো পাথারিবারে কোপ, আমারে কোপ দিয়ে এই প্রায় পঙ্গু করে ফেলছে। এক একটা কোপ। আমার এই দেশের মানুষ সবাই আমার জন্য মানববন্ধন করছে, দোয়া করছে। আজকে আমি আমার নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে এই কাগজ পৌঁছেছে যে আমার এই যে কিভাবে নৃশংসভাবে কোপাইছে এই কবিরের নেতৃত্বে। আজকে আমি এই মামলার কোনো বিচার পাইতেছি না। এই মামলার, হ্যাঁ, এবং কাকচিড়া ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল প্রত্যেকে সুশৃঙ্খলভাবে তারেক রহমানের নির্দেশ মেনে চলতেছে এবং তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য তারা অক্ষরে অক্ষরে মেনে চাঁদাবাজ, কোনো নৈরাজ্য থেকে, সমস্ত থেকে বিরত ছিল বিএনপি নেতারা। কিন্তু আজকে বিএনপি না করার পরেও এই কবিরের নেতৃত্বে জুয়েল, সবুর, ওই রায়নপুরের মাসুদ এবং আরো 8-10টা ছেলে, হ্যাঁ, যারা এরকমের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে। এই যে গুদিকাটার কথা আমার নেতারা বলছে, গুদিকাটাতে তারা একটা ঘর উঠাইয়া 50,000 নিচ্ছে, আবার ঘর ভাঙ্গে 60,000 নিচ্ছে এবং কাটাখালীতে নিচ্ছে, হ্যাঁ, তারপর তারা ইয়েবার ব্যবসার সাথে জড়িত, প্রত্যেকটা ছেলেরা ইয়াবার ব্যবসার সাথে জড়িত। তা তাদেরকে আমরা থামাইতে পারতেছি না, বিএনপি নেতা থামাইতে পারতেছি না। আমার নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল ইসলাম মনি এই দক্ষিণ জনপদের নেতা, এবং সেও তার দলের নাম ভাঙ্গাই, অথচ সে কেউ কে চিনিই না, তার দলের লোকও না, তার সাথে কোনো সম্পর্কও নাই এদের, হ্যাঁ, তার সাথে কোনো সম্পর্ক নাই মনিবের সাথে। মনিবেই এই বিএনপি নেতাদেরকে বলছে, তোমরা কঠোর হস্তে দমন করো, যারা এইভাবে চাঁদাবাজি করে, যারা নৈরাজ্য করে, যারা এরকমের নেশাদ্রব্য বিক্রি করে, তাদেরকে তোমরা কঠিন হস্তে দমন করো। এই জন্য আজকে ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সবাই একাত্রিত হইয়া এদের ব্যাপারে পদক্ষেপ নিতেছে। কারণ বিএনপি নামে যারা চাঁদাবাজি করবে তাদেরকে দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশ, সেই জন্য আমরা অক্ষরে অক্ষরে পালন করার জন্য চেষ্টা করতেছি। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে একটু আরজ করতেছি, আজকে আপনারা আপনাদের মাধ্যমে আমি আমার এই বিচার চাই। আমারে যারা নির্মমভাবে কুপিয়ে আমাকে পঙ্গু করেছে, আমাকে নির্মমভাবে কুপিয়ে আহত করেছে, আমি মৃত্যু শয্যায় সজ্জিত ছিলাম, এখন আজকে 7 মাস হয়ে গেছে, আমি আমার হাত থেকে কিছু ধরতে পারি না, খাইতে পারি না, আমি পঙ্গু। আমি তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আজকে এই আমার উপর হামলা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। আলহাজ নুরুল ইসলাম মনি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, তারও দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমার এই বিচার পাই। আজকে আমার টাকা পয়সা লক্ষ লক্ষ টাকা কোথায় পাবো আমি, আমার সেগুলোর কোনো ব্যবস্থা নাই। আমি আপনাদের মাধ্যমে দেশনায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে আজকে আমি এর বিচারের দাবি করছি এবং যাতে আমার কাকচিড়া ইউনিয়নে কোনো চাঁদাবাজ না থাকে, কাকচিড়া ইউনিয়নে যাতে কোনো নেশাখোর, কোনো নেশাদ্রব্য বিক্রেতা যেন না থাকে, এটার ব্যবস্থা আপনারা করবেন।